চুয়াডাঙ্গায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে গ্ল্যামার নাইট বিশেষ র‍্যাম্প শো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলার একমাত্র তিন তারকা মানের হোটেল শাহিদ প্যালেসে 3 জানুয়ারি শনিবার সন্ধ্যা 6টায় the man, posh basket ও সুমিস ফিউশনের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। উদ্বোধনের পর শুরু হয় অনুষ্ঠানের প্রধান আকর্ষণ র‍্যাম্প শো। এতে জেলার 20 জন তরুণ তরুণী অংশগ্রহণ করেন। র‍্যাম্প শোটি দুটি পর্বে অনুষ্ঠিত হয়েছে। প্রথম পর্বে অংশগ্রহণকারীরা এককভাবে লাল গালিচায় হেঁটে the man O posh বাস্কেটের বিভিন্ন পোশাকের মডেলিং উপস্থাপনা করেন। দ্বিতীয় পর্বে কাপলস মডেলিং এর মাধ্যমে দর্শকদের আকর্ষণ করেন অংশগ্রহণকারীরা। র‍্যাম্প শো শেষে চুয়াডাঙ্গার জনপ্রিয় ব্যান্ড মহাকাব্যের পরিবেশনায় একটি সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কনসার্টে উপস্থিত দর্শকরা দারুণ উদ্দীপনায় গান উপভোগ করেন। এছাড়া অডিটোরিয়ামে the man O posh বাস্কেটের বিভিন্ন পোশাকের প্রদর্শনীর আয়োজন করা হয়। চুয়াডাঙ্গার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত।